ফার্স্ট ইচ্ছা ছিল যে মেডিকেলে পড়ার, তো ইন্ডিভিজুয়ালি বলতে গেলে ময়মনসিংহ মেডিকেলে পড়ার ছিল, যেহেতু আমি ইন্টারমিডিয়েটে শহীদ সৈয়দুল ইসলাম কলেজে ময়মনসিংহে পড়ালেখা করছি, ভালো ছিল। তো এর মাঝে আমি ASA Course ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করি। তো ভাইরা যে ধরনের সাহায্য সহযোগিতা দেওয়া প্রয়োজন, মানে কিভাবে কি করতে হবে, কোন ওয়েতে আগাইতে হবে, এই যাবতীয় বিষয়গুলো আহ, খুব ভালোভাবে আমাকে ইনস্ট্রাকশন দিত। এবং
আসসালামু আলাইকুম। আমার সামনে দাঁড়িয়ে আছে হচ্ছে নূর। সে আহ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি সায়েন্সে লেখাপড়া করছে বর্তমানে। আহ, আসলে আমরা আজকে উম, তার থেকে যে বিষয়টা শুনবো যে সে হচ্ছে আহ, ম- হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিয়েছে এবং এই মেডিকেল প্রিপারেশন থেকে যে আহ, এই মেডিকেল প্রিপারেশন নেওয়ার পর কিভাবে ও সে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থতা থেকে কিভাবে আহ, ঘুরে দাঁড়িয়েছে, আহ, সে গল্প আজকে তার থেকে আমার প্রিয় ছাত্র শিক্ষার্থী আহ, নূরের থেকে আমরা শুনবো। বলো নূর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহমিদুল নূর, আহ, বর্তমানে পড়ালেখা করছি faculty of veterinary science, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয়। আম, আমার ফার্স্ট ইচ্ছা ছিল যে মেডিকেলে পড়ার, তো ইন্ডিভিজুয়ালি বলতে গেলে ময়মনসিংহ মেডিকেলে পড়ার। তো একটা টান ছিল যে এখানে পড়বো, আহ, এটা ইন্টারমিডিয়েট থেকে ছিল, যেহেতু আমি ইন্টারমিডিয়েটে শহীদ সৈয়দুল ইসলাম কলেজে ময়মনসিংহে পড়ালেখা করছি। সো অটোমেটিক এখানে একটা প্যাশন কাজ করছে আগে থেকেই। তো এই অনুযায়ী আমি প্রিপারেশনটা নেই, মেডিকেলের জন্য প্রিপারেশন ছিল। তো আলটিমেটলি মেডিকেলে আসলে হয়নি। মার্কস ছিল আপনার sixty five point seven five. তো মার্কস যেহেতু কম ছিল এই জন্য আসলে আলটিমেটলি হয়নি, তো এটা একটা প্রবলেম হয়ে গেছিল। আর আরেকটা সমস্যা হলো যে মানে পরীক্ষার সময় যে যে পরীক্ষা দেওয়ার মতো যে ছিল এটা আসলে হয়ে ওঠেনি, মানে কিছু মিসগাইড ছিলাম। আর আপনার আহ, ইয়ে, যে এমসিকিউ গুলা যে নিয়মিত সলভ করা এটা আসলে হয়ে ওঠে না, এই জন্য আসলে হয় নাই। তারপরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় আসলে মেডিকেল স্টুডেন্ট হলে যে প্রবলেম গুলো হয়, যে ম্যাথ ফিজিক্স এগুলো একটু উইক পয়েন্ট থাকে, তো that's why এটাও খুব একটা ভালো হয় না। এটা ম্যাথে যেহেতু আমি বরাবরই উইক ছিলাম, তো এই জন্য আসলে আরো খারাপ হয় ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায়। আলটিমেটলি আমি আহ, খুবই ফ্রাস্ট্রেটেড ছিলাম। তো তারপরে আসে জাহাঙ্গীরনগর আর গুচ্ছ পরীক্ষা। তো গুচ্ছ পরীক্ষাটা আগে হয়, তো গুচ্ছ পরীক্ষায় আলটিমেটলি পরীক্ষা একটু ভালো হয়, আর ফিজিক্সটা একটু আমার তুলনামূলক আহ, ভালো ছিল। তো এর মাঝে আমি ASA Course ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করি। তো ভাইরা যে ধরনের সাহায্য সহযোগিতা দেওয়া প্রয়োজন, মানে কিভাবে কি করতে হবে, কোন ওয়েতে আগাইতে হবে, এই যাবতীয় বিষয়গুলো আহ, খুব ভালোভাবে আমাকে ইনস্ট্রাকশন দিত এবং সেই অনুযায়ী আমি আসলে চেষ্টা করা শুরু করি। আর আহ, ওনারা নিয়মিত পরীক্ষা নিত, ক্লাসগুলো ভালো আমি নিয়মিত অ্যাটেন্ড করতাম, এটা আমাকে খুব হেল্প করে। তো that's why আমার একটু ইমপ্রুভমেন্ট হয়। অ্যান্ড then আমি গুচ্ছতে একটা ভালো marks pi, fifty five above fifty five. And then জাহাঙ্গীরনগর এই একটা ভালো এক্সাম হওয়ার পরে আহ, ভাইরা ভাইদের সাথে কন্ট্যাক্ট রাখি। দেন ভাইরা আরো আমাকে যাবতীয় ধরনের ইনস্ট্রাকশন দিত বা বাকৃবিতে ভালো সাবজেক্টে পড়তে পারলে আরো ভালো হবে। তো এই বিষয়টা ওনারা ভালোভাবে বোঝায়। তো তারপরে যেহেতু ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, তো ওই জন্য জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার পরও আসলে জাহাঙ্গীরনগরে পড়া হয়নি, বোটানি সাবজেক্ট ছিল ওটা পড়া হয়নি। তারপরে বাকৃবিতে রেজাল্ট দিল, তো সেখানে নয় তারিখ আহ নয় তারিখ রাতের বেলা রেজাল্ট দিছে। তো সেই সময় যখন দেখলাম যে না আমি ছয়শো ষাটতম হয়েছি, তখন ভাবলাম যে না এখানে ভালো একটা সাবজেক্টে আমার যে ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, তো এখানে আমি একটু ভেটেরিনারি সায়েন্সে পড়তে পারবো। তো আলটিমেটলি আলহামদুলিল্লাহ এখন ভেটেরিনারি সায়েন্সে লেভেল ওয়ান সেমিস্টার ওয়ান আছে।
আচ্ছা, আহ, তোমার আহ, তোমার চান্স হওয়ার পর যে তোমরা আমাদের কোর্স থেকে যে যে মানে সুবিধাগুলো পেয়েছো, মানে আহ, তোমার মেডিকেল ব্যর্থতার পর যে আমরা যে নিয়মিত যে পরীক্ষা চালু পরীক্ষা চালুর ব্যবস্থা করেছি, তারপর নিয়মিত ক্লাস, তারপর আহ, বিভিন্ন দিক নির্দেশনা, তোমার আজিজুল ভাই আছে, আহ, তারপর আমরা যে নিয়মিত যে ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি, সেখান থেকে তুমি কি কি উপকৃত হয়েছো এবং আহ, এই বাকৃবি সম্পর্কে তোমার যে ধারণা বা এই বাকৃবিতে চান্স পেলে তোমার বিশেষ কোঠা আছে, তারপর তুমি বিদেশ যাওয়ার সুযোগ আছে, বা এই আহ, ধরনের কি কি সুবিধা সম্পর্কে তোমরা তুমি অবহিত হয়েছো এই আমাদের ASA Course থেকে, একটু যদি বলো।
আহ, প্রথমে একটু বলে নিই যে আমি তো মেডিকেলে ভর্তি হয়েছিলাম, তো এই যে তাদের সাথে যোগাযোগ ভাই এসে কোর্সে ভাই আজিজুল ভাই, স্পেশালি আজিজুল ভাই বা ওনাদের সাথে যারা আছে তাদের সাথে যে কন্ট্যাক্ট রাখা, ওনারা আসলে আহ, মানে কোন পথে আগাইতে হবে, মানে কি কি করতে হবে এটা শুরু থেকে বুঝাতো যে এইভাবে এইভাবে ইউটিউবে কিছু ভিডিও আপলোড করা আছে, তো এখানে বলতো যে এটা করলে এটা হবে বা এইভাবে আগাতে হবে। তো এটা ওনার খুব ভালোভাবে ক্লিয়ারলি ইউটিলাইজ করে, তো কিভাবে টাইম ইউটিলাইজ করতে হবে, যেহেতু ফার্স্ট আমরা motivation দিত, দেন কিভাবে টাইম ইউটিলাইজটা ভালোভাবে করা যায় এবং সেই অনুযায়ী কোন চ্যাপ্টারে কতটুকু পড়তে হবে, কি কি পড়তে হবে এবং কোশ্চেন অ্যানালাইসিস কিভাবে আসবে, কোশ্চেন অ্যানালাইসিসটা খুবই গুরুত্ব দিয়েছে এবং কোন নিয়মিত এক্সাম যে বিষয়টা এটা খুবই হেল্পফুল ছিল, নিয়মিত এক্সামে পার্টিসিপেট করা এন্ড then সেই মার্কস গুলা রাখা এবং কি কি ভুল হয়েছে সেটা কারেকশন করা নিজের মাঝে, এটা একটা খুবই ভালো একটা প্রোগ্রাম ছিল। এন্ড then তাদের যে ই- মানে বাকৃবি যে একটা অনেক বড় একটা জায়গা যেখানে আসলে অনেক ভালো জা- ভালো জায়গায় যাওয়ার যে স্কোপ আছে এবং কোন অংশে অন্য যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে ঢাকা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে যে আহ, কম নয়, এবং এখানে যে স্কোপ গুলা সেটা খুবই যে ভালো সেটা এখানে আসার পরে বুঝতে পারছি। এবং আগে ভাইয়ারা যেভাবে বলছে মানে সেটা বাস্তবে যে মনে হচ্ছে যে না আসলে বাস্তবে এখন সু- উম, পাচ্ছি আমরা, তো ওইটা ভাইয়াদের থেকে আম, বুঝতে পারছি। আর ভাইয়াদের ক্লাসগুলা খুবই ভালো, মানে ক্লাসগুলা করে একটু কোনো একটা টপিক ক্লিয়ার না সেটা ইজিলি বুঝতে পারা যায় এবং ক্লাসগুলা খুবই সুন্দরভাবে এইগুলো আর কি।
আর তুমি বাকৃবিতে তুমি একশোটার ভিতর কয়টা দাগিয়েছো বা কিভাবে টাইম মেনটেন করছো, কোন সাবজেক্টটা কত টাইমে তুমি কভার করেছো, সেভাবে সে বিষয়ে যদি একটু বলি।
আসলে আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো প্রথমে বায়োলজি পার্টটা একটু সোজা ছিল এবার, তো বায়োলজি পার্টটা ইজিলি আঠাশটা দেখাতে পারছি, কিন্তু আসলে ম্যাথ আর ফিজিক্স যেহেতু কঠিন হয়েছে কোশ্চেনটা, তো আমি ম্যাথ প্রিপারেশন একটু আহ, ওই যে ভাইদের সাথে কন্ট্যাক্ট থাকার জন্য ম্যাথটা একটু ভালো হয়েছিল, কিন্তু ফিজিক্সটা আসলে মাত্র আমি সাতটা দেখাতে পারছিলাম, আর ম্যাথ এগারোটা দেখাইছি টোটাল। আর কেমিস্ট্রি আমি যেহেতু একটু তুলনামূলক স্ট্রং পয়েন্ট, তো কেমিস্ট্রি ইংলিশে আপনার টোটাল মনে হয় বাইশটার আশেপাশে দেখাইছিলাম, কেমিস্ট্রি তেরোটা বা বারোটা এরকম দাগানো হয়েছে সব মিলে। তো এর মধ্যে মার্কস ছিল হলো পঞ্চান্ন। আর কৃষিতে যেহেতু জিপিএ মার্কস একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তো পঞ্চাশ মার্কস, এখানে আমার জিপিএ আগে থেকে ভালো ছিল, এটা একটা প্লাস পয়েন্ট ছিল। আর দেন আর আহ, যে পরীক্ষায় পঞ্চান্ন মার্কস ছিল, নেগেটিভ বাদ দিয়ে পঞ্চান্ন মার্কস ছিল, এটা আলটিমেটলি আমাকে হেল্প করছে এখানে।
ঠিক আছে, এখন আহ, এ মার্ক মোটামুটি ভালো ছিল। এখন জিপিএ মার্ক, যেটা জিপিএ মার্ক তোমার সম্পর্কে বলবো যে জিপিএ তো কেউ পঞ্চাশে পঞ্চাশ পাবে না, তাই না? আহ, সবার চেয়ে আহ, সবচেয়ে আমার যেটি স্ট্যান্ডার্ড মনে হয় যে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ নাম্বার এর ভিতর থাকলে আহ, মোটামুটি জিপিএ সবচেয়ে ভালো আর কি। আর যারা আটত্রিশ চল্লিশ এরকম আছে তারা প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। আর যেটা টাইম মেনটেন সম্পর্কে আমি যেটা বলবো যে সবার প্রথমে তোমাদের বায়োলজিতে জাগানো উচিত, কারণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহ, যে সাবজেক্টটা সেটা হচ্ছে কৃষিতে, সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজি তিরিশ নাম্বার থাকে, সেখানে তিরিশ তিরিশটা দাগাতে তোমার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট লাগবে, ঠিক আছে। তারপরে তোমরা কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করতে পারো। কেমিস্ট্রিতে তোমার বিশটার ভিতরে কেমিস্ট্রিতে তোমার বিশটার ভিতরে কমপক্ষে আটটা নয়টা ম্যাথ থাকবে, আর আহ, দশটা এগারোটাতে তোমার থিওরি থাকবে, ঠিক আছে। সেই থিওরি গুলো দাগাইতে পারবা, আহ, আগে দাগাবা। তারপরে যে আহ, উম, ধাপে ধাপে তারপর ইংলিশ দাগাতে পারো তোমরা। ইংলিশে তোমার দশটার ভিতর মোটামুটি আহ, ছয় সাতটা সবাই পারে, ঠিক আছে। এখানে এবারে ছয় সাত রাখার চেষ্টা করবা। এবং আহ, যে পরবর্তী যে সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, ফিজিক্সে বিশের ভিতর আহ, এই গত বছরের আহ, প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় ফিজিক্স আর ম্যাথটা কিন্তু একটু হার্ড হয়েছিল, ঠিক আছে। এই ফিজিক্সটা তোমার আহ, আনুমানিক আহ, তোমার প্রায় পনেরো থেকে ষোলোটার ভিতর কিন্তু ম্যাথ থাকে, ঠিক আছে, ছোট ছোট ম্যাথ থাকে। এই জন্য তোমরা ফিজিক্সটা কি করবা, ফিজিক্সটা খুব বেশি কিন্তু ইঞ্জিনিয়ারিং মতো কঠিন আসে না, এই জন্য ফিজিক্স করবা কি আহ, সবগুলো উম, আহ, আমাদের ASA Course এ এখানে আহ, সবগুলো সূত্র শর্টকাট প্রয়োগ দেখানো হয়েছে, এগুলো তোমরা শর্টকাটে মাত্র দশ সেকেন্ডে তোমরা এগুলোর অ্যান্সার করতে পারবে। এবং ম্যাথ ম্যাথ কিন্তু আসলে বিশে বিশটা আহ, দাগানো কোনো সম্ভব হয় না, কিন্তু তোমরা ম্যাথ যদি আহ, বারো থেকে পনেরোটা আহ, আহ, কিভাবে আহ, খুব কম সময়ে আয়ত্ত করা যায় সে সম্পর্কে আমাদের কোর্সে কিন্তু শর্টকাট এবং আহ, কিভাবে আহ, কম সময় করা যায় সে সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে।